নমস্কার, Barnali's Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা পুরনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আসলে বলে রাখি, আমার আগে একটা Barnali's Lifestyle নামেই চ্যানেল ছিল, সেটা আমি জানি না কি কারণবশত চ্যানেলটাকে হারিয়ে ফেলি, সেটাকে আমি আর রিকভার করতে পারিনি। তো মনটা একটু খারাপ ছিল, নতুন করে আর কিছু ভিডিও শ্যুট করা হয় না। তো ভাবলাম কিছু পুরনো স্মৃতি আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো বাচ্চাদের নিয়ে আজকে চলে আসলাম স্যালনে। ওদের চুলগুলো বেশ বড় বড় হয়েছে, চোখে মুখে আসছে, সেজন্য ভাবলাম যে স্যালনে এসে কাটিয়ে দিই। আমার বাড়ি থেকে খুব বেশি দূর নয়, পাঁচ মিনিটের ডিস্টেন্সে। আর আপনারা তো নামটা দেখতেই পেলেন যে কোথায় এসেছি। তো এসে বেশ অনেকক্ষণই বসতে হয়েছে আমাদের, ফাঁকা ছিল না সিট। অনেকক্ষণ বসার পরে তারপরে পেয়েছি। এই প্রথমবার তেনার চুল কাটা স্যালনে। দেখুন কি মজা নিচ্ছে না, বেশ মানে আরামও পাচ্ছিল। আর স্কুল থেকে ফিরেই চলে এসেছে তো ওর একটু ঘুম ঘুমও পাচ্ছিল, কিন্তু ওই যে দুষ্টুমিটা তো করতেই হবে, সেজন্য কোনো কাটছি নেই। তো দুষ্টুমিও চলছে এদিকে, আর এদিকে চুল কাটা চলছে, খুব এক্সাইটেড। তো দেখুন কি হারে দুষ্টুমিটা ওরা করে যাচ্ছে। আসলে সত্যি বলতে মানে কোনো জিনিস হারিয়ে ফেললে কিছু প্রিয়, মনটা সত্যি খুব খারাপ হয়। আমারও সেই একই অবস্থা, কেন কি চ্যানেলটা আমি আর কোনোভাবেই ফেরত পেলাম না, সেজন্য খুবই মন খারাপ। এবং চ্যানেলটা না মনিটাইজ হওয়ার মুখেই ছিল, সমস্ত ক্রাইটেরিয়া আমি পূরণ করে ফেলেছিলাম। তো এই যে আমার বড়জন, সেও বসে পড়েছে। এদিকে এনার হেয়ার কাট প্রায় শেষের দিকে, আর মেয়েরটা শুরু হয়েছে। দেখুন তো কেমন লাগছে, বেশ ভালোই লাগছে কিন্তু না। তো একটু ফটোশুটও হয়ে গেল তার মধ্যে, আর ওদিকে সৌমিতটা চলছে তখনও। আমি আর কি করব, ক্যামেরা নিয়ে বসেছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের কোনো প্রিয় জিনিস হারিয়ে গেলে সেটা নিয়ে কিন্তু সত্যি খুবই মন খারাপ হয় আমাদের, কিন্তু আবার পথ চলতে হবে, স্মৃতি আঁকড়ে বসে থাকলে তো হবে না, পথ চলতে হবে। তো আবারও সেজন্য Barnali's Lifestyle নামেই চ্যানেলটা আমি খুলেছি, যেহেতু ওই নামেই আমি আমার মানে পরিচয়টা হয়েছিল, পরিচিতি ছিল। তো যদি কোনো পুরনো বন্ধু আমার চ্যানেলটিকে আবার দেখতে পাও, তাদেরকে বলবো একটু প্লিজ পাশে থেকো, আগের মতো ভালোবাসা দিও।
কেন কি তোমাদের ভালোবাসা ছাড়া, সাপোর্ট ছাড়া তো চলতে পারবো না, এগোতে পারবো না। সেই জন্য বারবারই বলা যে আবার যদি কেউ পুরনো বন্ধুরা দেখতে পাও আমার চ্যানেলটিকে Barnali's Lifestyle, তাহলে নতুন করে ভালোবাসা দিয়ে আবারও কিন্তু পাশে থেকো। এবার চলে আসি, দেখুন কি সুন্দর কাটছে না। তো এই ছেলেটির নাম হচ্ছে মুর্তাজা। মানে আমার কি বলবো, খুবই ভালো লাগে ওর কাজ। আর খুব তাড়াতাড়ি না চুলটা বেড়ে যায় ওর হাতে, আমি দেখেছি চুলটা কাটলে খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো আজ আসি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন।